ইপোস মেশিনে চিনি, ময়দা, ছোলা কীভাবে বিলিং করবে দেখুন ভিডিওতে। গত দশই মার্চ থেকে এগারোই এপ্রিল পর্যন্ত এই বিলিং করতে পারবে। তার জন্য সবার প্রথমে ইপোস মেশিনটি লগ ইন করে নেব। বিলিং অপশনে আসব, এসপিএসএস ফ্যামিলির একটি রেশন কার্ড নাম্বার দেব। যে ব্যক্তি ফিঙ্গারপ্রিন্ট দেবে সে ব্যক্তির নামের উপর ক্লিক করব। ফিঙ্গারপ্রিন্টটি মিলে গেলে প্রথমে রেশনের চাল এবং আটার অপশন আসবে, সেটি বিল প্রিন্ট করে নেব। তারপর পুনরায় সেই ব্যক্তির রেশন কার্ড নাম্বার দেব। যে ব্যক্তি ছাপ দেবে সেই নামের উপরে আবার ক্লিক করে আঙুলের ছাপ নেব। ছাপ মিলে গেলে চিনি, ময়দা, ছোলার এই তিনটির অপশন আসবে। এক এক করে আমরা এই অপশনগুলো সিলেক্ট করে নেব, তারপরে বিলটি প্রিন্ট করে নেব। টোটাল অ্যামাউন্ট আসবে একশো কুড়ি টাকা। এটি শুধুমাত্র এসপিএসএস এবং এ ওয়াই রেশন কার্ডের ক্ষেত্রেই ধার্য হবে। বাকি P S S, R one, R two ration কার্ডের ক্ষেত্রে এই দ্রব্যগুলো ধার্য হবে না। বাকি এই তিন ক্যাটাগরি নর্মালভাবেই ফ্রিতে রেশন পাবে। তো এই ছিল চিনি, ময়দা, ছোলার বিলিং করার পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।